আমিনুল হকের দল ত্যাগে বিজেপির কোনো ক্ষতি হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন, অসংখ্য সংখ্যালঘু মানুষ দলে দলে যোগদান করছেন। শুক্রবার বিজেপি কাটিগড়া মণ্ডল কার্যালয়ে যোগদান শিবিরে এমনই বলেন বিজেপি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়। এদিন মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব উরফে বাবলা দেবের পৌরোহিত্যে আয়োজিত সভায় 50-এর অধিক কংগ্রেস ইউডিএফ দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। এর মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণই অধিক ছিলেন। উল্লেখ্য, সাম্প্রতিককালে মন্ত্রী পীযূষ হাজারিকার হাত ধরে কাটিগড়া কংগ্রেসের ভাগা ভাগা নেতারা ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে গেরুয়া শিবিরে যোগদান করেন। শুক্রবার বিজেপির কাটিগড়া মণ্ডল কার্যালয়েও দেখা যায় একই দৃশ্য। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন ভারতীয় জাতীয় কংগ্রেসের কাটিগড়া ব্লক কমিটির উপসভাপতি নিরঞ্জন শর্মা, তপশিলি সেলের অজয় দাস, কাটিগড়া জিপির উপসভাপতি প্রজয় দাস সহ অনেকেই। তবে উল্লেখযোগ্যভাবে কংগ্রেসের মনোনয়নে ওয়ার্ড সদস্য হিলাল আহমেদ তালুকদার উরফে হিলুর নেতৃত্বে বেশ সংখ্যক সংখ্যালঘু জনগণ বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায়ের হাত ধরে বিজেপিতে যোগ দেন। একই দিনে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা অসিত দাস, রূপম কুমার দামসহ কাটিগড়া did writer অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিবরুল ইসলাম বিজেপিতে যোগ দেন। এদিকে কংগ্রেস ছেড়ে দলে দলে বিজেপি দলে যোগদান প্রসঙ্গে সদ্য কংগ্রেস থেকে বিজেপিতে যোগদানকারী নির্ঝর দাস কংগ্রেসকে কটাক্ষ করে কি বললেন, শুনুন।
আজ আমাদের কাটিগড়া মণ্ডলের ব্যবস্থাপনায় প্রায় 50 জনের অধিক কংগ্রেস কার্যকর্তা এসে আজকে জয়েন করেছেন। তার মধ্যে জিপি সভাপতি, প্রাক্তন জিপি সভাপতি আছেন, প্রাক্তন মেম্বার আছেন, প্রাক্তন অন্যান্য দলের সাংগঠনিক কাজকর্মকর্তা আছেন। তারা একমাত্র নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, সেই উন্নয়নকে ওনারা দেখে এবং হিমন্ত বিশ্ব শর্মার যে উন্নয়ন, উন্নয়ন দেখে ওনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আর আমি মনে করি যে ওনারা আমাদের যোগদান করায় আমাদের ভারতীয় জনতা পার্টি আরও শক্তিশালী হয়েছে। আমরা 2021 সনে আমরা প্রায় 70-75 ভোট পেয়েছিলাম। আমার মনে হয় এই যোগদানে বোঝা যাচ্ছে যে এবার কাটিগড়া থেকে আমরা 1 লাখের অধিক ভোট পেয়ে আমরা যেখানে প্রার্থী যে আছে পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমরা নরেন্দ্র মোদীর কাছে একবার একটা পদ্মফুল উপহার দেব।
আমিনুল বাবু দল ছাড়া দলের কি কোনো ক্ষতি হবে?
আমিনুল হক দল ছাড়ায় দলে কোনো ক্ষতি হবে না, আমি মনে করি না দলে ক্ষতি হবে। আমরা দেখতে পাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন যে আমিনুল হক রিজাইন দেওয়ার পরেও অনেক সংখ্যালঘু মানুষ এসে জয়েন করছেন। এতেই বোঝা যাচ্ছে যে আমিনুল হক যাওয়ায় আমাদের কোনো লস হয়নি।
যোগদান পর্ব ছিল, এটা কংগ্রেস থেকে মুছে ফেলার দ্বিতীয় পর্ব ছিল। গতদিন সম্মানীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় আসার পর ছিল প্রথম পর্ব, আজকে হয়েছে দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বতে দেখবেন আপনারা আরও কিছু চমক থাকবেন, আরও কিছু কংগ্রেসের যারা কাটিগড়া বর্তমানে কর্মকর্তা আছেন, তারাও এসে যোগ দেবেন। আর অতি সত্বরই আমরা শিলচর জেলা কংগ্রেসেরও কিছু কর্মকর্তারা যোগ দেবেন। এবং শিলচর আমরা আগেই বলেছিলাম যে কংগ্রেস প্রাইভেট কোম্পানি লিমিটেডে পরিণত করেছেন কাটিগড়ার বিধায়ক। আমরা কাটিগড়ার বিধায়ক এটার প্রোপ্রাইটার আর শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল এটা ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন। আর অতি সত্বর শিলচর জেলা কংগ্রেস কার্যালয়টা একটা পার্লারে রূপান্তরিত হবে। এখানে যারা পার্লারে কাজ করবেন এরাও রেডি হয়ে গেছেন। অতি সত্বর দেখবেন আপনারা এটা একটা পার্লার হচ্ছে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.